যাইতে হবে, আসার সময় ডানে ঘেসে আসতে হবে। যখন আমি বামে ঘেসে যাব, আমাকে মিনিমাম যাওয়ার ক্ষেত্রে এক হাত জায়গা রাখতে হবে, যাতে আমার লুকিং গ্লাস এই পিলারের সাথে বেঁধে না যায়, আটকে না যায়। যখন আমার গাড়ির সামনের বাম্পার এই আমার কর্নারের প্রথম ফ্ল্যাগে চলে আসলো, এই ফ্ল্যাগে চলে আসলে আমি প্রথমে এক রাউন্ড কি করবো, ডানে কাটবো। কাইটা যখন আমার ডান পাশে লুকিং গ্লাস এই আমার কর্নারের দ্বিতীয় ফ্ল্যাগ ক্রস করবে, তখন আমি ফুল কাইটা ফুল কাইটা আমি কি করলাম, সামনে গেলাম। সোজা সোজা করেন। যখন আমি কি করলাম, ফুল কাইটা চলে গেলাম, যাওয়ার পরে আমার গাড়িটা যখন এখানে সোজা আসলো, যতটুকু কাটছি সাথে সাথে আমি গাড়িটা সোজা করে ফেললাম।
জি স্যার।
এমন ভাবে দাঁড় করামু যাতে আমি একটু ডানে চেপে দাঁড়াই, বামে না।
জি।
আসার ক্ষেত্রে আমাকে ডানে চেপে দাঁড়াইতে হবে এবং আমাকে যাওয়ার ক্ষেত্রে এক হাতের মতো জায়গা রাখতে হবে। আমি এইখান থেকে যখন তিন নম্বর ফ্ল্যাগ ক্রস করে বের হয়ে গেলাম, হওয়ার পরে ওইটা হলো কি আমার প্রথম ফ্ল্যাগ। প্রথম ফ্ল্যাগ যাওয়ার পরে আমি এক হাত জায়গা নিয়ে বরাবর করে ডানে বামে কোনো দিকে স্টিয়ারিং না কেটে আমি কি করব, গাড়িটাকে সোজা নিয়ে আসবো। প্রথম ফ্ল্যাগ ক্রস করার পরে আমার ডান পাশের প্রথম ফ্ল্যাগ যখন ক্রস করলো, বাম পাশের ফ্ল্যাগে আমি যখন বাম পাশে ডান পাশের ফ্ল্যাগ প্রথম ফ্ল্যাগ ক্রস করলো, আমি দ্বিতীয় ফ্ল্যাগ পর্যন্ত লক্ষ্য করবো, ডানে বামে কোথাও কাটবো না। যখন আমি লাল ফ্ল্যাগটা পার হইলাম, এরপরে আমি হলুদ ফ্ল্যাগে চলে আসলাম, মানে আমার দুই নম্বর ফ্ল্যাগে চলে আসলাম। আসার পরে আমার এইখানে গাড়ির সামনের বাম্পার যখন আমার দুই নম্বর ফ্ল্যাগ ক্রস করবে, তখন আমাকে ওই এক হাত জায়গা থেকে আস্তে আস্তে ডানে ঘুরাতে হবে। যখন আমার গাড়ির চাকা আমার তিন নম্বর ফ্ল্যাগে কর্নারে তিন নম্বর ফ্ল্যাগে চলে আসবে, তখন আমাকে ফুল ডানে কেটে দিতে হবে।
তিন নাম্বার ফ্ল্যাগে।
ফুল ডানে কেটে দেওয়ার পরে আমাকে তাকাতে হবে আমার বাম পাশে প্রথম ফ্ল্যাগ। বাম পাশে যখন প্রথম ফ্ল্যাগ দেখা যাবে, আমাকে ফলো করতে হবে দ্বিতীয় ফ্ল্যাগ। বাম পাশে দ্বিতীয় ফ্ল্যাগ যখন আমি বাম পাশে লুকিং গ্লাসে দেখবো, দেখার পরে আমি স্টিয়ারিং যতটুকু কাটছি এতটুকু আমার বিপরীতে বামে কেটে ফেলবো। কাটার পরে হুইলটা যখন সোজা হইলো আমি সোজা চলে যাবো। এই হচ্ছে হেল্পার কিং এর টিপ। এটা যদি আপনারা ভালোভাবে লক্ষ্য করতে পারেন এবং এখনই বুঝেন, তাহলে আপনাদের গাড়ি চালাতে কোনো প্রবলেম হবে না।